দেখো, ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা থেকে দু হাজার দশ সালে এই প্রশ্নটা এসেছিল, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার মধ্যে পার্থক্য কত? তোমরা মনে রাখবে পার্থক্য মানে হচ্ছে বিয়োগ, আর বলেছে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা মানে আমাদের বৃহত্তম অঙ্ক দিয়ে তৈরি হবে। আমরা জানি বৃহত্তম অঙ্ক কত না, বৃহত্তম অঙ্কটা হচ্ছে নাইন। তাহলে সাত অঙ্কের বৃহত্তম বলেছে, তাহলে সাত অঙ্কের মানে সাতটা নয় হবে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, তাহলে সাত অঙ্কের হয়ে গেল বৃহত্তম সংখ্যা। এবার বলেছে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কি হয়? প্রথমেরটা ওয়ান হয়, বাকিগুলো জিরো হয়, মানে বাকি তিনটে জিরো হবে। এবার এই সংখ্যা দুটোর মধ্যে আমরা কি করতে বলেছে? পার্থক্য। পার্থক্য মানে কি? বিয়োগ। আমরা বিয়োগ করব। এবার নয় করতে নয়, নয় করতে নয়, নয় করতে নয়, নয় থেকে ওয়ান বাদ মানে এক বাদ দিলে হয়ে যায় এইট, আবার নয় করতে নয়, নয় করতে নয়, নয় করতে নয়, আমার হয়ে গেল দেখো নিরানব্বই লক্ষ অষ্টানব্বই হাজার নয়শো নিরানব্বই, মানে মাঝে আট আছে, মাঝে আট কোথাও নেই, মাঝে আট কোথাও নেই, এটাতে আছে। তাহলে অপশন নাম্বার ডি হলো আমার সঠিক অ্যান্সার। তোমরা যদি এটা বুঝে গেছো তাহলে দেখো দু হাজার দশ সালে এই ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যার উপর আরেকটা অঙ্ক এসেছিল, ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার মধ্যে পার্থক্য কত, এটার উত্তর কত হবে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। তোমরা নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।